বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা হচ্ছে বেরিয়েছিলাম ঘুরতে, ঘুরতে ঘুরতে আমরা মেলা টেলা দেখে এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে নদীর ধারে, সবরমতী নদীর ধারে। নদীর ধারটা এতটাই সুন্দর যে সন্ধেবেলা না আসলে এই সৌন্দর্যটা দেখার কোনো উপায়ই থাকবে না, দিনের বেলা কিছুই বোঝা যাবে না। এতটা ভালো লাগছে এখানে এসে। আর দেখো ওপর দিয়ে একটা যাচ্ছে প্লেন, একদম মনে হচ্ছে যেন মাথার উপর দিয়ে যাচ্ছে, এতটা কাছ দিয়ে যাচ্ছে। তো এখানে এসে এত ভালো লাগছে, দেখো লাইট টাইটগুলো জ্বলছে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশটা। আর এখানে সবাই দেখছি যে ওয়ার্ক করছে মানে সন্ধ্যাবেলা, তো সেটাও দেখেও খুব ভালো লাগছে। এরকম জায়গায় না ঘুরলে কি আর হয়। আর দেখো এখানে কত রকম রাইড আছে, এগুলো চড়তে পারলে খুব ভালো হতো, কিন্তু আমাদের কাছে তখন আর সময় নেই যে গিয়ে চড়ি। আর দেখে তো ভীষণ ইচ্ছে করছে যে নিচে যায়, কাকিমা বারবার করেই বলছিল, কিন্তু দেখো গেলে তো হবে না, আবার ওদিকেও সময় দিতে হবে, সেই জন্যই আর গেলাম না। নেক্সট টাইম যখন আসবো তখন এই সমস্ত এগুলো চাপবো। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে, দেখো ওই যে দেখা যাচ্ছে নিচে একটা রেস্টুরেন্ট আছে, আর অনেক কিছু খাবার পাওয়া যায়। যে সিঁড়িটা এখান দিয়ে যেতে হতো। তো যাই হোক আমরা নামলাম না নিচে, এখান থেকেই সমস্ত দেখলাম, দেখে টেখে এখন আমরা আবার যাবো হচ্ছে মার্কেটে। তোমাদের বলেছিলাম মার্কেটে যাবো, একটু মার্কেট টার্কেট ঘুরবো। তো আমরা সবাই মিলে আবার রাস্তায় চলে এলাম অটো ধরার জন্য, অটো করে যেতে হবে, মার্কেটটা একটু দূরে আছে। তো আমরা তো এখন এখান থেকে অটো করে চলে যাব হচ্ছে সেই মার্কেটে। তো এই যে আন্টিও দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই চলে এসেছি মার্কেটে। আর দেখো মার্কেট একদম রাত্রিবেলা মার্কেটটা একদম গমগম করছে, এত লোকজন প্রচুর এখানে, মানে যেখানে সেখানে দোকানপাট ছড়িয়ে ছিটিয়ে বসেছে। তো এতটাই সুন্দর লাগছে দেখতে যে লোকজন নানান জায়গায় নানান রকম লোক এসেছে। আর অনেকের সাথে গল্প টল্প করলাম, তো খুব ভালো লাগছিল। হ্যাঁ, তো দেখো কত জিনিস টিনিস এখানে, চুড়িগুলো আমার এত পছন্দ হয়েছে, তো দুই বোনের জন্য মানে দু সেট চুড়ি আমি নিয়েছি। আমার চুড়িগুলো ভীষণ ভালো লাগছিল সেই জন্য। এই যে চুড়িগুলো অনেক দোকানে অনেক রকমের চুড়ি টুড়ি দেখলাম, খুব পছন্দ হয়েছে। আর দেখো জুতোর মানে সম্ভার, মানে যারা ব্র্যান্ডেড জুতো পরো না, মানে আর কি ব্র্যান্ডেডেরই, এগুলো ব্র্যান্ডেড জুতোরই ডুপ্লিকেটটা, তো মানে 2 নম্বর থাকে 1 নম্বর থাকে সেরকম ব্যাপার। তো যাই হোক এই জুতোগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর, আর দেখলাম বেশ নরম নরমও আছে। তো যাই হোক আমি একটা কালার খুঁজছিলাম, পেলে হয়তো নিতাম, কিন্তু সেটা পেলাম না দেখে অনেক জুতোর দোকান ঘুরছিলাম, তো পেলাম না। সেই জন্য আমি এখন চলে এলাম এদিকটায়, দেখি একটু জুয়েলারি টুয়েলারি অনেক দেখলাম। দেখার পরে আমি এখন মার্কেটে খুব একটা মার্কেটিং করিনি, বোনদের জন্য চুড়ি নিয়েছি আর আমাদের পুচকিটার জন্য নিয়েছি জামা টামা, এগুলোই বাজার করেছি, আর সেরকম কিছু করিনি। তো এখন হচ্ছে যাব এখন হচ্ছে আমরা যাব হচ্ছে ভারত সেবাশ্রমে আমরা চলে যাব, কারণ আমাদেরকে আবার খাওয়ার টাইম ওখান থেকে দিয়েছে, 8টার মধ্যে আসতে হবে। 8টার মধ্যে না এলে আমাদেরকে আবার বাইরে যেতে হবে খেতে। ওখানকার একটা সিস্টেমে চলে সব কিছু, তো সেই জন্য আমরা আর বেশি দেরি করব না। আমরা এখানে মার্কেটটা খুব ভালো করে ঘুরে নিলাম, যেটুকু সময় পেলাম একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সম্পূর্ণ মার্কেটটাই প্রায় ঘুরেছি আমরা। তো ঘুরে টুরে দেখো জুতোগুলো এতটাই সুন্দর যে কি বলবো, দেখেই মনে হচ্ছে নিয়ে নিই। আর কত রকমের চুলের সমস্ত জিনিসপত্র, হেয়ার অ্যাসেসরিজ খুব ভালো লাগছে দেখতে। তো এগুলোও মনে হচ্ছিলো যে কিছু কিছু কিনি, আর কিনলাম না, চলে এসেছি আমরা হচ্ছে খেতে। দেখো আমরা এসে আর এক ফোঁটা দেরি করিনি, একদম সোজা হাতটা ধুয়ে খেতে বসে গেছি। আর একটা জিনিস আমি এখানে এসে দেখছি, এই যে থালাটা দিয়েছে খেতে, এতটা বড়, আমি মানে অবাক হয়ে যাচ্ছি। দেখো পুরো এক হাত, এক হাত থালা, মানে কি বলবো, এত বড় থালা আমি কখনো খাইনি, মানে আমাদের কাঁসার থালার থেকেও বড় থালা। সবাই এখানে খেতে বসে গেছে আর আমরা খেয়ে টেয়ে রুমে চলে যাবো। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করছি, টাটা।